আপনার কি শরীরে বিভিন্ন কারণে নানা রকম রোগের বাসা হয়েছে? যেমন অতিরিক্ত কাজ করার পরে শরীর বা মনের মধ্যে অসুস্থতা, বা কোনো ভয় করে শরীরে কোনো রকম সমস্যা তৈরি হয়েছে, বা দেখা যায় দীর্ঘদিন ধরেই কোনো একটা রোগে সাফার করতে করতে আরো একটা রোগের জন্ম নিয়েছে, বা পুরনো কোনো চোট লেগেছে বা আঘাত লেগেছে, সেটা এখন বর্তমানে তার সমস্যা তৈরি হয়েছে। এই ধরনের যে নির্দিষ্ট কারণ অনুযায়ী এটা কিন্তু সারিয়ে তোলা সম্ভব হোমিওপ্যাথিতে। সে রোগ যত পুরানো সমস্যা হোক না কেন, এই সমস্যা সারানো খুবই ইজি একটা প্রসেস, সেটি হচ্ছে হোমিওপ্যাথি। তো আজকে বিশেষ বিশেষ কিছু রোগ নিয়ে আমি আলোচনা করব, যে রোগগুলো আপনাদের জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে এই রোগের সমাধান যুক্ত ওষুধগুলো। আপনার কাছে যখন কোনো রোগী আসবে বা আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো রোগ নিয়ে ভুগতে থাকেন, বিশেষ করে আহ আপনার কোনো সমস্যা এক বছর হয়ে গেছে, দেড় বছর হয়ে গেছে, সেই রোগটা কোনোভাবে সারতে চায় না, তাহলে সেই ক্ষেত্রে আপনাদের অবশ্যই কার্বোভেজ থার্টি অথবা দুশো পাওয়ারের ওষুধ একবার অথবা দুইবার সেবন করা উচিত। যদি অতিরিক্ত রাগের কারণে যদি আপনার শ্বাসকষ্ট তৈরি হয়, তাহলে শ্বাসকষ্টের জন্য স্পেসিফিক ওষুধ হচ্ছে কেমোমিলা। এটি থার্টি পাওয়ারের ওষুধ দুই ফোঁটা করে তিনবার খেলেই এই শ্বাসকষ্টটা রুখে দেওয়া সম্ভব। যাদের বিদ্যুতের চমক বা ঝলকানির কারণে শরীরে কোনো রকম সমস্যা তৈরি হয়েছে বা বিদ্যুৎ চমকে ছিল, চমকানোর পরেই আপনি অন্ধ হয়ে গেছেন, চোখে দেখতে পাচ্ছেন না, তার জন্য স্পেসিফিক ওষুধ হচ্ছে ফসফরাস দুশো। এটি দুই ফোঁটা করে দিনে দুইবার দুই থেকে তিন দিন সেবন করুন, পনেরো দিন অপেক্ষা করুন। যাদের অতিরিক্ত কান্নার কারণে যদি আপনার কাশি হয়ে থাকে, তাদের জন্য আর্নিকা থার্টি দুই ফোঁটা করে দিনে তিনবার সেবন করুন। যাদের গরম দুধ খাওয়ার পরে শরীরে ডায়রিয়া তৈরি হয়েছে, তাদের ক্ষেত্রে সিপিয়া দুইশো বা অথবা থার্টি দুই ফোঁটা করে দিনে তিনবার সেবন করুন। যাদের মিষ্টি খাওয়ার পরে ডায়রিয়া হয়েছে, সেই মিষ্টি খাওয়ার প্রবণতাটাকে ঠিক করার জন্য আপনাদের আর্জেন্ট নাইট্রিকাম থার্টি হচ্ছে স্পেসিফিক ওষুধ। যাদের হঠাৎ ভয় করার পরেই শরীরে কোনো অসুস্থতা হয়েছে, তাদের ক্ষেত্রে ইকোনাইট ন্যাপ এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধ। যাদের গরম কফি খাওয়ার পরে শরীরে ডায়রিয়া হয়েছে, তাদের জন্য ন্যাট্রামিও থার্টি দুই ফোঁটা করে তিনবার খেতে হবে। যাদের বাসি পচা খাবার বা বেসামাল খাবার যেগুলো বাদ পড়ে গেছে, সেই খাবারের দিকে আপনি আসক্তি করে আপনার ডায়রিয়া হয়েছে, তাদের জন্য আর্সেনিকাম অ্যালবাম থার্টি দুই ফোঁটা করে দিনে তিনবার করে সেবন করলে সমস্যা ঠিক হয়ে যাবে। যাদের গোসল বা স্নান করার পরে মাথা যন্ত্রণা হয়, তাদের জন্য এন্টিম ক্রুড থার্টি যথেষ্ট পরিমাণে উপকারী, এটি দুই ফোঁটা করে দিনে তিনবার করে সেবন করুন। যাদের সূর্যে বা গরমে যাওয়ার পরেই মাথা ব্যথা, ওর সাথে বমি ভাব হচ্ছে, তাদের জন্য গ্লোনাইন থার্টি যথেষ্ট কার্যকরী একটি ওষুধ। এটি দুই ফোঁটা করে সকালে এবং দুপুরে সেবন করুন, দেখবেন এই প্রবলেমটা ঠিক হয়ে যাবে। যাদের বিষাক্ত ক্ষত বিশেষ করে দীর্ঘদিন হয়ে যাচ্ছে, সেটা ভালো হচ্ছে না, তাদের জন্য স্পেসিফিক ওষুধ হচ্ছে ল্যাকেসিস।
এই ওষুধটি থার্টি পাওয়ারের ওষুধ, দিনে তিনবার দুই থেকে তিন দিন সেবন করলে এই যে বিষাক্ত যে বিষ সেটি কিন্তু বাইরে নিষ্কাশিত হবে এবং খুব তাড়াতাড়ি আপনার ফাঙ্গাল ইনফেকশন থাক বা বিষাক্ত কোনো সমস্যা থাক সেটা কিন্তু ঠিক হবে। যাদের টিকা নেওয়ার পরে যদি কোনো রকম সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে থুজা দুশো এটি একটি বড্ড দারুণভাবে কাজ করে। এই দুশো পাওয়ারের ওষুধ দিনে দুইবার করে দুই থেকে তিন দিন সেবন করতে হবে। যখন ট্রেনে ভ্রমণ করছেন, ট্রেনে ভ্রমণ করার পরে আপনার অসুস্থ যদি হয় তাহলে আপনাদের জন্য এসে কার্বোভেজ থার্টি এটি দুই ফোঁটা করে দিনে তিনবার সেবন করতে হবে, করলে আপনার ট্রেনে সফর কিন্তু সহজভাবেই করতে পারবেন। যাদের তীব্র গন্ধে, বিশেষ করে সুগন্ধে হতে পারে বা দুর্গন্ধ হতে পারে, যাদের তীব্র গন্ধ একেবারেই সহ্য হয় না তাদের জন্য স্পেসিফিক ওষুধ হচ্ছে ফসফরাস দুশো, এটি দুই ফোঁটা করে দিনে দুইবার সেবন করলেই দেখবেন আপনার যে তীব্র গন্ধ বা সুগন্ধ যেটা আপনি নাকে নিতে পারছেন না সেই গন্ধ কিন্তু অতি সহজে নিতে পারবেন। যাদের টাইফয়েড হয়েছে, টাইফয়েড হয়ে যাওয়ার পরে শরীরে অত্যাধিক পরিমাণে দুর্বলতা আছে, সেই দুর্বলতা একেবারেই সারাতে পারছে না, তাদের জন্য স্পেসিফিক ওষুধ হচ্ছে সোরিনাম দুশো, এটি এক ফোঁটা অথবা দুই ফোঁটা এক থেকে দুই দিন মতো সেবন করবেন, দেখবেন এই প্রবলেমটা ঠিক হয়ে যাবে। যাদের পুকুরের জলে পড়ে যাওয়া বা কোনো জলাশয়ে পড়ে যাওয়ার পরে বা দীর্ঘক্ষণ ধরে সাঁতার কাটার পরে শারীরিক কোনো সমস্যা হলে তাদের জন্য স্পেসিফিক ওষুধ হচ্ছে এন্টিম ক্রুড। এই ওষুধটি দুই ফোঁটা সেবন করলেই দেখবেন আপনার এই অসুস্থতা কেটে যাবে। তো আপনারা অবশ্যই জানেন যে হোমিওপ্যাথিতে নির্দিষ্ট লক্ষণের উপরে চিকিৎসা করা হয়। এই লক্ষণের উপরে যদি আপনার সঠিক রোগ ধরে যদি ওষুধ সেবন করেন তাহলে আপনার এই সমস্যা একেবারে শিকড় থেকে কিন্তু ঠিক হয়ে যাওয়া সম্ভব আছে। তাই আপনারা আপনাদের সমস্যার কারণ খুঁজুন, কারণ খুঁজে ওষুধ খান, তাহলে দেখবেন আপনার এই সমস্যা খুব দ্রুত স্বাভাবিক জায়গায় চলে আসবে এবং আপনি সুস্থ লাইফ জীবনযাপন করতে পারবেন। তো হোমিওপ্যাথি পদ্ধতি একটা বিশ্বের একটা সেরা পদ্ধতি, যে পদ্ধতি একেবারে গোড়া থেকে নির্মূল করার ক্ষমতা রাখে। যদি আপনারা সঠিক ওষুধ সেবন করেন তাহলে আপনাদের এই সমস্যা অবশ্যই সেরে যাওয়া সম্ভব। তার জন্য আপনারা যদি কোনো নির্দিষ্ট ভালো কোনো হোমিওপ্যাথিক ডাক্তার দিয়ে আপনাদের সমস্যা জেনে নিয়ে যদি ওষুধ সেবন করেন আপনাদের এই সমস্যা খুব দ্রুত সমাধান করা সম্ভব। আর যদি মনে করেন আপনারা আমার সাথে কনসাল্ট করবেন তাহলে এই নাম্বারে আপনারা কনসাল্ট করুন। কনসাল্ট করার পরে আপনাদের সমস্যা জানান, সেইভাবে আমি কিন্তু তার ওষুধ দেওয়ার চেষ্টা করবো বা সেইভাবে সমাধান করার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকে ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। যদি ভিডিওটি ভালো লাগে বা আপনাদের যদি কোনো উপকারে লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন এবং ওর সাথে সাথে আমাদের মনোবল বাড়ানোর জন্য ভিডিওতে অবশ্যই একটাই লাইক করবেন এবং ওর সাথে আপনারা আপনাদের মতামত জানানোর জন্য কমেন্ট করুন। এরপরে আরো একটা নতুন কোনো বিষয় নিয়ে পরবর্তীকালে আবার একটা ভিডিও আমরা আপলোড করব। ততক্ষণে আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ওর সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। নমস্কার।